জীবন মানেই চলমান, আপনি যত চলতে থাকবেন দেখবেন ততই ভালো থাকবেন। থেমে যাবেন তো কষ্ট বেড়ে যাবে, নিজের জীবনটাকে অস্বস্তিকর মনে হবে, তার থেকে চলাই ভালো। আসসালামু আলাইকুম, আমি মনি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি, আশা করি পুরো ভিডিওটাও দেখবেন এবং ভালোই লাগবে। চেষ্টা করি নিজের যা কিছু করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা পুরো দেখবেন, আমি বিকেল পর্যন্ত কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজ সকাল সাতটায় দুজনেরই কোচিং ছিল, তাই দুজনকে নিয়ে একসাথে বের হয়েছি। আর সেখান থেকে মেয়ের ছেলে দুজনের কোচিং শেষে মেয়েকে তার বান্ধবীর বাসায় রেখে ছেলেকে নিয়ে গেছি এক মার্কেটে, যেখান থেকে ছেলের জন্য মনিটর কিনবো। আর মনিটরটা নষ্ট হয়ে গিয়েছিল কম্পিউটারের। আর মনিটর কেনার জন্য তাদের মা অর্থাৎ আমার ছোটো বোন, তাকে তারা সবাই মা ডাকে, তো সে মা টাকা পাঠিয়ে দিয়েছিল, সেটা দিয়ে মনিটরটাই কিনে দিলাম। আর বই দেখেছি, বই কিনবো দুজনের, যেহেতু গাইড কিনতে হবে, বছর শুরু হয়ে গেছে সেই কবে, এখন পর্যন্ত সব গাইড বের হয়নি, বের হয়নি বলতে লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে না। তো সেখানে দেখে তারপর সোজা বান্ধবীর বাসায় মেয়েকে নিতে আসলাম। সেখানে অনেকক্ষণ গল্প করলাম, চা নাস্তা খেলাম, তারপর ছাদে গিয়ে বান্ধবীর বাগান দেখলাম। গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর আম হয়েছে, আম পাকাও শুরু করেছে। তো সেটা দেখার পর নিচে আসতে না আসতে ঝড় শুরু হয়ে গেছে, তাই ঝড়ের জন্য অনেকক্ষণ আটকা ছিলাম। তো দুপুর হয়ে গিয়েছিল প্রায়, তারা তো আসতেই দেবে না, কিন্তু আমার জানালা টানালা সবই খোলা ছিল, সেই ভয়ে আমিও চলে এসেছি। আর রাস্তায় একদম পানি উঠে গেছিলো। তো বাসায় এসে কি করব, তাড়াতাড়ি করে আমি অল্প একটু মুরগির গোশ দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর যেহেতু খিচুড়ি খেতে আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে, তো ঝটপট সেটাই করলাম। তো রান্নাটা তো বসিয়ে দিয়েছি, আর কিছুই করব না, শুধু গোশ দিয়ে অল্প একটু গোশ দিয়ে আর কি খিচুড়ি রান্না করব আমাদের তিনজনের জন্য। আসলে সত্যি কথা বলতে কিন্তু এটাই, মানুষ ব্যস্ত যত থাকে ততই ভালো থাকে। আমারও ব্যস্ত থাকতে ভালো লাগে, কিন্তু শরীর যখন খুব অসুস্থ থাকে তখন আর কিছুই ভালো লাগে না। কাজ বলেন, শখের কাজ বলেন, প্রয়োজনীয় কাজ বলেন, কোনোটাই ভালো লাগে না। আসলে সুস্থতা আল্লাহর বড় একটা নিয়ামত, যখন অসুস্থ হই তখনই বুঝতে পারি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, এই দোয়াই করি সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমার পরিবারের সবাইকে সুস্থ রাখে। আর আমার ছেলে মেয়ে দুইটা যেহেতু বড় না, ওদের জন্য তো আমাকে অনেক প্রয়োজন। কারো ছাড়া কিছুই বেঁচে থাকে না, তারপরে তো মাকে খুব দরকার সন্তানের, তাই না? তো ওদের জন্য হলেও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও শেষ। আর খিচুড়িটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, যদিও গোশ কম ছিল, তারপরও খেতে কিন্তু খারাপ লাগেনি। আপনাদের কাছে কেমন লাগছে খেয়ে তো বলতে পারবেন না, কালারটা দেখে বলুন।
আর বাসায় এসে আমি যেহেতু রান্নাঘরে রান্না করতে শুরু করে দিয়েছি, আর ছেলে মেয়ে দুজন মিলে তারা কম্পিউটারটা সেট করে ফেলেছে, তারা তো খুব খুশি। আর যেটা রেখে দিয়েছে, অর্থাৎ যেটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা আমার বড় ভাইয়ের দেয়া, ওটাও একটা স্মৃতি। তো তারপর ঝটপট করে ওদের খায়া খাবার দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওদের সাথে বসে গিয়েছি খেতে, তিনজনে মিলে একসাথে খেলাম। তারপর একটুখানি রেস্ট করে বিকেলবেলা যে গাছ এনেছিলাম ভাবির কাছ থেকে, সেই গাছগুলো লাগালাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই কিন্তু খুব খুব ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা এই গাছের লাগালাম, পানি দিলাম, এটা করতে করতেই শেষ করে দিলাম। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।